শারীকা লাকা লাব্বাইকা ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আমি নূহ আলাইহিস সালাম থেকে শিক্ষা নিয়েছি, আমি ইউনুস আলাইহিস সালাম থেকে শিক্ষা নিয়েছি, আমি ইউসুফ আলাইহিস সালাম থেকে শিক্ষা নিয়েছি, আমি আম্মার ইবনে ইয়াসিরের পরিবার থেকে শিক্ষা নিয়েছি, আমি বিন লাদেন থেকে শিক্ষা নিয়েছি, আমি ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ থেকে শিক্ষা নিয়েছি, আমি ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ থেকে শিক্ষা নিয়েছি, আমি কাজী নজরুল থেকে শিক্ষা নিয়েছি, আমি মুফতি জসিমউদ্দিন রহমান রহিমাহুল্লাহ থেকে, হাফিজাহুল্লাহ থেকে শিক্ষা নিয়েছি, যুগের বড় বড় দ্বীনের আকাবিরদের কাছ থেকে শিক্ষা নিয়েছি। আমি শিক্ষা নিয়েছি কোরআনের পাতা থেকে, আমি শিক্ষা নিয়েছি হাদিসের পাতা থেকে, আমি শিক্ষা নিয়েছি যৌক্তিকতা দিয়ে, আমি শিক্ষা নিয়েছি বাস্তবতা দিয়ে। আমার এই বাস্তবতার সামনে গোটা পৃথিবী যদি কোরবান করতে হয় তাই করব, হয়তো পৃথিবীকে সুন্দর করব, নয়তো পৃথিবীর বুক থেকে আমি নিজেই চলে যাব। তারপর বাতিলের সামনে, তগুতের সামনে, মুরতাদের সামনে নতনত করে নতজানু হয়ে পৃথিবীর বুকে একটা সেকেন্ড পার করতে চাই না। আমরা কি পার করতে চাই? পার করতে চাই না। জাতিকে জানাতে চাই কোরআনের বাণীগুলো, জাতিকে জানাতে চাই হাদিসের বাণীগুলো। সম্মানিত মুসলিম কেরাম, পৃথিবীর মানুষের জন্য মানুষ আইন করে শান্তি আনতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই আইনের ব্যাপারে বলেন, সতেরো নম্বর সূরা সূরা বনী ইসরাঈলের আটাশি নম্বর আয়াতে বলেন, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আইয়াতু বিমিসলি হাযাল কুরআনি লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। নবী আপনি বলুন, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু, যদি গোটা পৃথিবীর মানুষ এবং জিনেরা মিলে এই কোরআনের অনুরূপ একটা কপি, অনুরূপ একটা law, law of human being, constitution of human being, মানব জাতির জন্য যে একটা কনস্টিটিউশন নিয়ে আসতে চায়, লা ইয়াতুনা বিমিসলি হাদাল কুরআন, এই কোরআনের অনুরূপ একটা বিধান তারা আনতে পারবে না। ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা, জিনেরা যদি হেল্প করে ইনসানকে, ইনসান যদি হেল্প করে জিনকে, একে অপরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেও তারা সক্ষম। এখন প্রশ্ন করতে পারেন, এই কোরআনে কি সব আছে? অর্থনীতি, রাজনীতি, সংস্কৃতি, বিজ্ঞান ইত্যাদি গোটা পৃথিবী পরিচালনার মতো। পরের আয়াতে আল্লাহ পাক বলে দিয়েছেন, আহ কুরআন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক পরে আয়াতে বলেন, ওয়ালাকাদ সাররাফনা লিন-নাসি মিন কুল্লি মাসাল, পৃথিবীর মানব জাতির জন্য যা যা বর্ণনা করা দরকার আমি আল্লাহ বিশদভাবে সেটা বর্ণনা করে দিয়েছি। কেন? আমি হাকিম, আমি আলিম, আমি বিচক্ষণ, আমি প্রজ্ঞাবান, আমি মহাজ্ঞানী। মহাজ্ঞানীর কাছ থেকে জ্ঞান পৃথিবীর বুকে এসেছে, এটা দিয়ে পৃথিবী চলবে। দলিল সতেরো নম্বর সূরা সূরা বনী ইসরাঈলের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আমি মানুষকে অতি সামান্যতম জ্ঞান দিয়েছি। সুতরাং বাংলাদেশের পার্লামেন্টে যারা আইন তৈরি করে, ভারতের কংগ্রেসে যারা আইন তৈরি করে, অন্যান্য দেশের সিনেটে যারা আইন তৈরি করে, যারা নেটো এক জায়গায় হয়, যারা জাতিসংঘে এক জায়গায় হয়, ওরা হচ্ছে কুফার। ওই কুফারদের ব্যাপারে রব্বে কারিম বলেন আটানব্বই নম্বর সূরা সূরা বাইয়িনার ছয় নম্বর আয়াতে বলেন, ইন্না মিন আ ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। নিশ্চয়ই কাফের এবং মুশরিকরা হচ্ছে পৃথিবীর নিকৃষ্ট জীব। নিকৃষ্ট জীব কি উৎকৃষ্ট কিছু করতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের পাঁচ নম্বর সূরা সূরা মায়েদার পঞ্চাশ নম্বর আয়াতে বলেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু হুকমান লিকাউমি ইউকিনুন। পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ফামান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। অর্থাৎ তোমরা কি জাহিলিয়াতের আইনের দিকে দৌড়াচ্ছ, জাহিলিয়াতের বিধিবিধানের দিকে দৌড়াচ্ছ? অথচ ইমানদারদের জন্য আল্লাহর দেওয়া আইনের চাইতে বড় কোনো শ্রেষ্ঠ আইন আর হতে পারে না। তখন পৃথিবীর ইমানদারদেরকে ডাক দিয়ে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদাররা শুনে রাখো, জেনে রাখো, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি এবং নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করিও না। যদি করো তাহলে তুমি তাদেরই একজন হয়ে যাবে, অর্থাৎ তুমি নিজেই একজন ইহুদি, তুমি নিজেই একজন খ্রিস্টান। সুতরাং তাদের আইন ভাঙা, তাদের আইন গ্রহণ করা যাবে না। এই আব্রাহাম লিঙ্কন কবে না কোথায় নাপাক অবস্থায় আইন দিয়েছে, তাসলিমা নাসরিন বাংলাদেশের পার্লামেন্টে ঢুকে, মমতাজ বাংলাদেশের পার্লামেন্টে ঢুকে, উসমান বাংলাদেশে পার্লামেন্টে ঢুকে, এরকম আব্দুল কাদের বাংলাদেশে ঢুকে, ওবায়দুল কাদের বাংলাদেশে ঢুকে, সুমন বাংলাদেশে ঢুকে, বিএনপি বাংলাদেশে ঢুকে, আওয়ামী লীগ বাংলাদেশের পার্লামেন্টে ঢুকে। ওরা ওযু জানে না, গোসল জানে না, তায়াম্মুম জানে না, চরিত্র নাই, নামাজ নাই, রোজা নাই, শিষ্টাচারিতা নাই, এদের মাথায় এইরকম ব্রিটিশদের কথা দিয়ে ভরপুর। এরা কেন আঠারো কোটি মানুষের জন্য আইন তৈরি করবে? এরা কেন মানুষের নিরাপত্তার বলয় তৈরি করবে? এরা কেন পুলিশ প্রশাসন ব্যবহার করবে? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব প্রত্যেকটা নবীগণ রাসূল অস্ত্র ব্যবহার করেছেন, তলোয়ার ব্যবহার করেছেন। এই সাতান্ন নম্বর সূরা সূরা আল হাদীদের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআকুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত। এরপরে ওয়া আনজালনাল হাদিদা ফীহি বাসুন শাদীদু ওয়া মানাফিউ লিন-নাস। আওয়ামী লীগ যদি অস্ত্র ব্যবহার করতে জানে, বিএনপি যদি অস্ত্র ব্যবহার করতে জানে, নাস্তিক যদি অস্ত্র ব্যবহার করতে জানে, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রদল, যুবদল, কৃষক দল, মহিলা দল, যুবদল, তারা যদি অস্ত্র ব্যবহার করতে জানে, আমরা কেন দেওবন্দ থেকে লেখাপড়া করে এখনো এই বিষয়টা মাথায় আনতে পারি নাই? মাদিনা ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করে এখনো কেন এই বিষয়টা মাথায় আনতে পারি নাই? মিশরের আল আজহার ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করে এখনো কেন আমরা এই বিষয়টা আনতে পারি নাই? তার মানে হলো আমরা যারা শাইখ রয়েছি, মুফাসসির রয়েছি, ওয়াইজান ক্যাম্প রয়েছি, আমাদের মাথায় পূর্ণ ইসলাম এখনো আসে নাই, যার কারণে জাতি পদদলিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, যার কারণে পৃথিবীতে মুসলমানরা মার খাচ্ছে, মায়েরা ধর্ষিত হচ্ছে, বোনেরা লাঞ্ছিত হচ্ছে, যুবকরা চরিত্র হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আজ পর্যন্ত আমরা ইসলাম বুঝি নাই, জাতিকে দিতে পারি নাই। সম্মানিত মুসলিম কারাম,
পৌনে চারটা, সাড়ে পাঁচটার মধ্যে দশ পনেরো মিনিট কথা বলেন।
প্রিয় উপস্থিতি, এত ভয় কিসের, এত ভয় কিসের? আমি মুসলিম চির রণবীর, মরণকে করি না ভয়, মরলে শহীদ বাঁচলে গাজী, এই মৃত্যুতে আমি রাজি। মারলে লাথি ভাঙলে তালা, যত সব বন্দিশালা, আগুন ঝালা আগুন ঝালা, কারার লৌহ কপাট, ভেঙে ফেললে করলে লুপাট, এদেশ ছাড়বে কিনা বল, নইলে কিলের জোরে হাড় করে বোঝাল। আজ পর্যন্ত আমরা এই কথা কেন বলতে পারি নাই? হে পৃথিবীর, হে বাংলার মুসলমানরা, গ্রামে গ্রামে একটা করে একে ফোরটি সেভেন নিয়ে তৈরি হও। হে মুফতিরা, একটা করে একে ফোরটি সেভেন নিয়ে তৈরি হও। হে মুহাদ্দিসরা, একটা করে ফোরটি সেভেন নিয়ে তৈরি হও। হে কওমি মাদ্রাসার তোলাবা বৃন্দ, একটা করে একে ফোরটি সেভেন নিয়ে তৈরি হও। হে জেনারেল স্টুডেন্টরা যারা ইসলামকে ভালোবাসো, একটা একে ফোরটি সেভেন নিয়ে তৈরি হও। আরেকটা ডাক আসবে, যেই ডাকের ভিতর দিয়ে গণভবন, বঙ্গভবন, সংসদ ভবন, মন্ত্রণালয়, সচিবালয়, বাংলাদেশের ক্যান্টনমেন্ট, এয়ারপোর্ট একযোগে একদিনের ভিতরে দখল করে এই জাতিকে ডমিনেট করা হবে। তখন মুরতাদ প্রশাসনকে বলতে হবে, তোমরা তোমাদের হাতের অস্ত্র ফেলে দিয়ে আলেমদের কথা মেনে নাও। এখন থেকে রাজধানী আলেমদের দখলে, মুফতিদের দখলে। দলাদল বুঝি না, ভেদাভেদ বুঝি না, পার্থক্য বুঝি না, কোরআন দিয়ে হাদিস দিয়ে রাষ্ট্র শাসিত হবে। আমরা জাতির চরিত্র ঠিক করব, আমরা জাতিকে বিজ্ঞানী বানাবো, আমরা জাতিকে সাংবাদিক বানাবো, আমরা জাতিকে বহির্বিশ্ব কিভাবে পরিচালনা করে আমরা শিক্ষা দিব। এই কথা কেন আজহারি সাহেবের মুখ থেকে আসে না? এই কথা কেন আহমদুল্লাহ সাহেবের মুখ থেকে আসে না? এই কথা কেন আমির হামজা সাহেবের মুখ থেকে আসে না? এই কথা কেন মামুনুল হক সাহেবের মুখ থেকে আসে না? এই কথা কেন অন্যান্য আলেমদের কাছ থেকে আসে না? তার একটাই কারণ হলো, যদি তুমি চুপ থাকো তবেই তুমি বেশ, যদি তুমি মুখ খোলো তবেই তুমি শেষ। আটানব্বই পার্সেন্ট ইসলাম জাতিকে দিচ্ছে, আর দুই পার্সেন্ট ইসলাম জাতির কাছ থেকে গোপন করে চলছে। কথা কি ঠিক নয়? সম্মানিত উপস্থিতি, আমি ক্লান্ত হয়ে গিয়েছি।
আমি এক অদম্য মানুষ, আমি ছুটতে চাই, আমি দৌড়াতে চাই, আমার জীবনটা আল্লাহর দিনের জন্য কোরবান করতে চাই। আগে যেই কথাটা বলেছি এখনো সেই কথাটা বলি, সেটা হচ্ছে আমার জন্য খুতবার ব্যবস্থা করুন, প্রতিটি থানায় একটি করে খুতবা দেওয়ার জন্য ব্যবস্থা করুন। আমি আব্দুল মুমিনকে যেন জুমার দিন বাড়িতে বসে থাকতে না হয়। আমি পেট চালাবার জন্য আপনার কাছে একটা টাকাও দাবি করবো না, আল্লাহর কসম করে বলি, আপনার কাছে আমি যাতায়াতের খরচ আমি চাইবো না, আল্লাহ আমাকে যথেষ্ট দিয়েছে। এখন চাই বাংলাদেশের প্রতিটি থানা থেকে একজন করে একটা লোক বেরিয়ে আসুক, যে একে ফোরটি সেভেন কিনতে পারবে, লাইন গার্ড খুঁজতে পারবে, নিজের কাছে রাখবে, চালাতে পারবে। প্রতিটি থানা থেকে একটা লোক আসলে পাঁচশো নব্বইটা লোক আল্লাহর জমিনে বেরিয়ে আসবে। আসমানি সাহায্য যতটুকু আল্লাহ বরাদ্দ রেখেছে, আমরা ইলাহের দিকে তাকিয়ে কালেমার পতাকা উড্ডীন করার জন্য আমরা একটা দিনের দিকে তাকিয়ে এখন থেকে আমরা আমাদের জীবনের সর্বোচ্চ চেষ্টা দিয়ে কাজ করতে পারবো না? অন্তর থেকে বলেন, পারবো না? আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলে আমিন। যতটুকু ভালো বলেছি আল্লাহর পক্ষ থেকে, আর যতগুলি ত্রুটি বিচ্যুতিমূলক কথা বলেছি আমি এবং শাইতানের পক্ষ থেকে, আল্লাহ আমাদেরকে আগামী দিনের এই বিশ্ব গড়ার কারিগর হিসেবে কবুল করুক, বলে আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। আল্লাহ তাআলা ভাইকে কবুল করেন, সকল বলেন আমিন।